আলহামদুলিল্লাহ, চাকরি জীবনে 10 বছর পূর্ণ হতে যাচ্ছে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাকে যদি জিজ্ঞেস করা হয় এই 10 বছর চাকরি জীবনের সবচেয়ে ভালো সময় কখন ছিল, আমি নির্দ্বিধায় বলবো লাস্ট 1 বছর। কারণ আমি এমন একজন মহাপরিচালক পেয়েছি যিনি আমাকে দিয়েছেন মানসিক শান্তি। কিন্তু স্যারকে দেখার সৌভাগ্য আমার হয় নাই। আপনারা অনেকেই জানেন, মহাপরিচালক মহোদয় বিজিবির সকল সদস্যদের নিয়ে দরবার বা মতবিনিময় সভা করেন। আমি যখন স্যারের দরবারে বসি, আমার মনে হয় আমাদের পরিবারের অভিভাবক কথা বলছেন। স্যারের এই বন্ধু সুলভ আচরণ প্রত্যেকটা সৈনিকের মনে জায়গা করে নিয়েছে। একজন বাহিনী প্রধান যে এতটা মিশুক হতে পারে আমার কল্পনায়ও ছিল না। আমি একজন সাধারণ সৈনিক, সেই হিসেবে বাংলাদেশের জনগণ বা নীতি নির্ধারকরা যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমি বিজিবির জন্য কি চাই, আমি এক বাক্যে বলবো, আমি চাই স্যার তার চাকরি জীবনের বাকি দিনগুলো বিজিবিতে কাটাক, কারণ তিনি আমাদের অনুপ্রেরণা। আমি বুকে হাত রেখে বলতে পারি, স্যার একজন ভালো মানুষ, ভালো মানুষ, সত্যিকারের ভালো মানুষ।
মহাপরিচালক মহোদয়কে ভালোবেসে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।